Bowled, full.
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিনে শুভেচ্ছা জানানোকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্রিকেটার ও সাবেক এমপি সাকিব আল হাসানকে ঘিরে আবারও উত্তাল বিতর্ক। ক্রীড়া উপদেষ্টার ইঙ্গিত, ডাকসু ভিপির স্ট্যাটাস আর সাকিবের আবেগ মাখা প্রতিক্রিয়ার পোস্টে এনসিপি নেতার কমেন্ট, সব মিলিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে তীব্র আলোচনা সমালোচনা। জন্মদিনে শুভেচ্ছা জানানোর পর 28 সেপ্টেম্বর মধ্যরাতে সাকিবকে উদ্দেশ্য করে দেওয়া এক পোস্টে ভিপি সাদিক কায়েম লেখেন, ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসরদের একমাত্র পরিচয় খুনি ও গণহত্যাকারী। জুলাইয়ের ঘাতকদের আর কোনো পরিচয় হতে পারে না। ক্রিকেটার সাকিব এবং রাজনীতিবিদ সাকিব আলাদা, এই বয়ান প্রতিষ্ঠার চেষ্টা যারা করেছিলেন তাদের উদ্দেশ্য জাতির কাছে স্পষ্ট। একইভাবে বিভিন্ন পেশার গণহত্যাকারীদেরকে তথাকথিত বুদ্ধিজীবী, সাংবাদিক, পেশাজীবী, রাজনীতিবিদ, কূটনৈতিক নানা পরিচয় দিয়ে নর্মালাইজ ও পুনর্বাসনের চেষ্টা করা হয়েছে। ভিপি সাদিক জোর দিয়ে বলেন, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, দীর্ঘ ফ্যাসিবাদী আমলে সর্বস্তরে জেঁকে বসা ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের দোসর এবং ফ্যাসিবাদী কাঠামো ভেঙে চুরমার করা পর্যন্ত জুলাই প্রজন্ম ক্ষান্ত হবে না। এদিকে সাকিব আল হাসান ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের পাল্টাপাল্টি পোস্ট ঘিরেও চলছে আলোচনা সমালোচনা। 28 সেপ্টেম্বর রাতে সাকিব সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শুভেচ্ছা জানানোর কিছুক্ষণ পর আসিফ মাহমুদ এক পোস্টে লেখেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, কিন্তু আমি সঠিক ছিলাম। পরে এর জবাবে সাকিব তার ফেসবুকে লেখেন, যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরবো হয়তো কোনোদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ।